নমস্কার, ক্রেভিং ফর ফুডে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য আজকে আমি কম তেল মশলাযুক্ত সহজ সাদামাটা কিছু রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। থালিতে কি কি রয়েছে সেটা আমি রান্না করতে করতে বলে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আগে আমি কলাইয়ের ডালটা বানিয়ে নিচ্ছি, তার জন্য কড়াইতে কলাইয়ের ডালটা প্রথমে ভেজে নেব। ডালটা ভালো করে ভেজে নেবার পরে এখন ধুয়ে নেব। ডালগুলো জল পাল্টে পাল্টে ভালো করে দু তিনবার ধুয়ে নিচ্ছি। ডালগুলো ভালো করে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর সামান্য হলুদ গুঁড়ো। এবারে পরিমাণ মতো জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। এইখানে প্রায় 2 গ্লাসের মতো জল দিয়েছি। হলুদটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নেবার পরে এখন ঢাকা বন্ধ করে এটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলোতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। পটলগুলো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব যাতে ভেতর পর্যন্ত নরম হয়ে যায়। পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেবার পরে ডালটা বেটে নেব। ছোলার ডাল ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এইবারে ডালগুলো বেটে নিচ্ছি। মিক্সির বাটিতে জল ঝরানো ডালগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি কয়েক কুচো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। ডালগুলো ভালো করে বেটে নেবার পরে একটা বাটিতে বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো চিনি। এবারে ডালটা ভালো করে ফেটিয়ে নেব। ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে নেবার পরে এইবারে বড়াগুলো ভেজে নেব। পটল ভাজার তেলেতেই বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে বড়াগুলো এক এক করে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। বড়াগুলো সব তুলে নেবার পরে এই তেলের মধ্যে আলুগুলোও ভেজে নিচ্ছি। বড় দুটো আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এবারে এই আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এই ছোট হাতাটা দিয়ে কুকারের মধ্যেই ডালটা ভালো করে ঘুটে নিচ্ছি।
ডালটা এইভাবে ভালো করে ঘুটে নেবার পরে এখন ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। কড়াইতে বড় এক চামচ মতো সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি একটা তেজপাতা। এইগুলো একটু ভেজে নেবার পরে এখন দিচ্ছি আদা মৌরি বাটা। আদা আর মৌরি বাটাটা ভালো করে ভেজে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর এক চামচ মতো চিনি। ডালটা সেদ্ধ করবার সময়ও একবার হলুদ দেওয়া হয়েছে, তাই এখানে সামান্য হলুদ দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। এই ডালেতে একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগে, আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। ডালটা ভালো করে মিশিয়ে নেবার পরে এখন কুকারটা ধুয়ে এক গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। এইবারে স্বাদ মতো নুন দিয়ে ডালটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডালটা হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না, এইবারে নামিয়ে নিচ্ছি। এইদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে, এইবারে আলুগুলো তুলে নিয়ে তেলটা ঢেলে নেব। তেলটা ঢেলে নেবার পরে ওই কড়াইতেই বড় 2 চামচের মতো তেল দিয়ে ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে চাটনিটা বানিয়ে নেব। আলাদা একটা কড়াইতে জল গরম করে এর মধ্যে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এইবারে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এইদিকে আমগুলো সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে দেখে নিচ্ছি ঝিঙেগুলো ভাজা হয়েছে কিনা। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন মাঝখানটা জায়গা করে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেগুলো কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন একটা তেজপাতাও ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটা ঝিঙের সাথে খুব ভালো করে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, ছোটো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, ছোটো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। মশলাগুলো দেবার পরে ঝিঙের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ বাদে বাদে অল্প অল্প জল দিয়ে ঝিঙেটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুগুলো দেবার পরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে ঝিঙে আর আলুটা ভালোভাবে নরম হয়ে যায়। এখন এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে এখন কিছুক্ষণের জন্য একটা ঢাকা দিয়ে দেবো। এটা হতে থাকুক, ততক্ষণে দেখে নিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন এই চামচের সাহায্যে আমগুলো একটু ভেঙে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আমটা। ভালো করে নেড়েচেড়ে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এইখানে 7 থেকে 8 চামচ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চাটনির সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেবার পরে এখন দিচ্ছি সামান্য নুন আর কয়েকটা কিশমিশ আর কাজু বাদাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নেবার পরে এই অবস্থাতে নামিয়ে নেব। চাটনিটা ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে। চাটনিটা নামিয়ে নেবার পরে এখন দেখে নিচ্ছি ঝিঙে বড়ার তরকারিটা হয়ে গেছে কিনা। এটা হয়ে গেছে, ঝোলটা এর থেকে বেশি শোকাবো না। এইবারে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে এটা নেড়েচেড়ে নামিয়ে নেব। কাঁকরোলের ঝাল বানাবার জন্য কড়াইতে তেল গরম করে টুকরো করে কেটে রাখা কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব। কাঁকরোলগুলো এদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণে আলাদা কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো আগে থেকেই ধুয়ে নুন হলুদ মাখানো ছিল, এখন অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে বড় 1.5 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি কয়েক টুকরো নারকোল। এখন সব কিছু ভালো করে বেটে নেব। কাঁকরোলগুলোর মাঝখানটা একটু জায়গা করে এর মধ্যে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে এখন দিয়ে দেবো নারকোল পোস্ত বাটাটা। বাটা মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো চিনি। আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা হতে দেবো। কাঁকরোলের ঝালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এইদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নেবার পরে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তেলের মধ্যে সর্ষে বাটাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এইবারে সর্ষে বাটার বাটিটা ধুয়েই একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আবারও একটু মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পরে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাছের ঝালটা এইরকম একটু গা মাখা মতো রাখছি, এইবারে নামিয়ে নেব। বড়ির ঝাল বানাবার জন্য সর্ষের তেল গরম করে এর মধ্যে বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেবার পরে এর মাঝখানেই আমি সামান্য পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এখন বড়িগুলো সেদ্ধ করবার জন্য এক গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। বড়ির জলটা শুকিয়ে যখন সামান্য জল থাকবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য চিনি, 2 চামচ মতো পোস্ত বাটা, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন, দেখতে যাতে ভালো লাগে তাই জন্য আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এখন পোস্তর বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এর জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। বড়ি পোস্তটা হয়ে গেছে। এখন আলাদা কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে সজনের ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। দিচ্ছি সামান্য নুন আর হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন ডাঁটাগুলো তুলে নিচ্ছি। সব ডাঁটাগুলো তুলে নেবার পরে এই কড়াইতেই 1 চামচের মতো সর্ষের তেল গরম করে নেব। দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। এইগুলো একটু ভেজে নেবার পরে দিয়ে দিচ্ছি একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হতে থাকুক ততক্ষণে এর জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। হাফ কাপ মতো ফ্যাটানো টক দই নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এইগুলো দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এইদিকে পেঁয়াজটা লাল করে ভেজে নেবার পরে এর মধ্যে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটো বাটাটা ভালো করে নেড়েচেড়ে নেবার পরে তেল ছেড়ে আসলে এখন দিয়ে দিচ্ছি দই মেশানো মশলাটা। মশলাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেবার পরে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি যাতে ডাঁটাগুলো নরম হয়ে যায়। জলটা শুকিয়ে ডাঁটাগুলো ভালো নরম হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব। একটা ডাঁটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো এর থেকে বেশি নরম করলে ভেঙে যাবে, তাই এই অবস্থাতেই নামিয়ে নেব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।